নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা না পেয়ে থাকেন এখনও পর্যন্ত, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা রিলিজ করে দিলেও এখনও পর্যন্ত বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও আজকে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, তারও কিন্তু প্রমাণস্বরূপ দেখানো হয়েছে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আজকে আবার কৃষকদের দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ল ৫,০০০ ২,০০০ টাকা। অবশেষে রাজ্যের চাষিদের মুখে হাসি ফিরল। অক্টোবর মাস পড়ার পর থেকেই কৃষকদের মনে একটাই উৎকণ্ঠা কাজ করছিল, কবে মিলবে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা, অর্থাৎ রবি মরশুমের আর্থিক সহায়তা। সেই অপেক্ষার অবসান ঘটল গত ৮ই জানুয়ারি বৃহস্পতিবার। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক সভা মঞ্চ থেকেই রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের অর্থ প্রদানের ঘোষণা করে। ঘোষণার সঙ্গে সঙ্গেই প্রকাশিত হয় অফিসিয়াল ব্যানার। এই সুখবরের দিকেই এতদিন ধরে তাকিয়েছিলেন রাজ্যের লক্ষ লক্ষ কৃষক। এই দফায় রাজ্যের প্রায় ১ কোটি ১০ লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাবেন। পুরো প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় ৩,০৩৫ কোটি টাকা। যদিও ঘোষণা হয়ে গেলেও একদিনেই সবার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। তাই খবর পেয়েই অনেক কৃষক পাসবুক আপডেট করাতে যাচ্ছেন ব্যাংকে। যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে তারা খুশি মনে টাকা তুলে বাড়ি ফিরছেন। আবার কেউ কেউ সেই টাকায় ইতিমধ্যেই সার কিনে জমিতে চাষের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আবার অনেকেই জমিতে ধান চাষ শুরু করেছে।
উল্লেখ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের আর্থিক সুরক্ষার কথা ভেবেই 2019 সালের ১ জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। পরে কৃষকদের প্রয়োজন অনুযায়ী এই প্রকল্পকে আরও শক্তিশালী ও বিস্তৃত করা হয়। সেই অনুযায়ী 2021 সালের ১৭ জুন নতুনভাবে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই ব্যবস্থায় কৃষকের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তার অঙ্ক নির্ধারণ করা হয়েছে। যাদের ১ একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে মোট ১০,০০০ টাকা করে সহায়তা পান। আর যাদের জমির পরিমাণ ১ একরের কম তাদের বছরে ৪,০০০ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। বর্তমানে যেসব কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের মধ্যে অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে ৮, ৯, ১০, ১২, ১৩ জানুয়ারি টাকা ক্রেডিট হয়ে গেছে। কৃষি অফিস সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই অর্থ দেওয়া হচ্ছে। আজকেও অর্থাৎ ১৪ই জানুয়ারি বুধবার বহু জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। ইতিমধ্যে হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, কোচবিহার, উত্তর ২৪ পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। সমীক্ষায় দেখা গেছে, এখনও পর্যন্ত প্রায় ৮০% কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ হয়ে রয়েছে। এই কৃষকদেরকে টাকা দেওয়া হবে, তবে একটু সময় লাগবে, কারণ এরপরে কিন্তু হবে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে সেই কৃষকদেরকে টাকা দেওয়া হবে। আর কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে, এই কৃষকদেরকে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়াও জানা গেছে, এই জানুয়ারি মাস জুড়েই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে। যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে ফর্ম জমা করেছিলেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের ক্ষেত্রেও টাকা দেওয়া শুরু হয়েছে। পাশাপাশি যারা আগে থেকেই এই প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু পরবর্তীতে নতুন জমি কিনে জমির পরিমাণ বৃদ্ধির আবেদন করেছিলেন এবং যাদের জমির তথ্য আপডেট হয়েছে তারা অতিরিক্ত জমির জন্য নির্ধারিত টাকাও পাচ্ছেন। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। যেসব কৃষক টাকা পেয়ে গেছে তাদের অনেকেরই মোবাইলে টাকা পাওয়ার SMS চলে এসেছে। আবার এরকম অনেকেই আছে যাদের মোবাইলে টাকা ঢোকার SMS আসেনি, অথচ ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করার পর দেখেছে টাকা চলে এসেছে। যারা টাকা পেয়ে গেছে তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস চলে এসেছে।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট। আবারও দেখা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী আপডেট নিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।